দিল্লির মেট্রোয় বিশেষ অঙ্গ চেপে ধরেছিল হেনস্থাকারী। ভয়াবহ ঘটনা নিয়ে কি বললেন জোয়া হুসেন? যাতায়াতের জন্য দিল্লির অধিকাংশ মানুষ নির্ভর করে শহরের মেট্রোর উপর। সেই মেট্রোতেই শারীরিক হেনস্থার শিকার অভিনেত্রী ও লেখিকা জোয়া। দিল্লি কি মহিলাদের জন্য নিরাপদ? অভিনেত্রী তথা লেখিকা জোয়া হুসেন এমন একটি ঘটনা জানালেন, যা দিল্লির নিরাপত্তা নিয়ে ফের প্রশ্ন তুলে দিল। যাতায়াতের জন্য দিল্লির অধিকাংশ মানুষ নির্ভর করেন শহরের মেট্রোর উপর। সেই দিল্লি মেট্রোতেই শারীরিক হেনস্থার শিকার হয়েছেন জোয়া। দিল্লিতেই জন্ম এবং বেড়ে ওঠা, কিন্তু তার চেয়ে মুম্বইয়ে এখন অনেক বেশি নিরাপদ বোধ করেন বলে জানান জোয়া। দিল্লির মেট্রোর মধ্যেই এক হেনস্থাকারী চেপে ধরে তার স্তন। সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে তিনি বলেন, দিল্লিতে এমন বহু অভিজ্ঞতা হয়েছে। দিল্লি মেট্রোয় আমার স্তন চেপে ধরে শ্লীলতাহানি করা হয়। বিশেষ করে সন্ধেবেলায় বাড়ির বাইরে পা রাখলেই সবসময় ভয় লাগত, অস্বস্তি হতো। জোয়া জানান, মুম্বইয়ে এমন হলে পথচলতি মানুষ প্রতিবাদ করেন। তিনি বলছেন, এমন ঘটনা মুম্বইয়ে ঘটলে মানুষ এসে পাশে দাঁড়ায়, কিন্তু দিল্লিতে এসব কোনো ব্যাপারই না। আরও একটি অভিজ্ঞতা জানিয়েছেন জোয়া। গুরুগ্রামে বাড়ি ফিরছিলেন তিনি। রাত হয়ে গিয়েছিল। সেই সময়ে বেশ কয়েকজন পুরুষের একটি দল তার পিছু নিয়েছিল। অভিনেত্রীর কথায়, একটি ছবি দেখে আমি বাড়ি ফিরছিলাম। দেখলাম দু তিনজন পুরুষ আমার পিছু নিয়েছে। এই ঘটনা স্মরণ করে তিনি মন্তব্য করেন, আমি সত্যিই বিশ্বাস করি মুম্বই দেশের সবচেয়ে নিরাপদ শহর। আমি বোনদের সঙ্গে মুম্বইয়ে থাকি এখন। বাবা মা আমাদের নিয়ে কোনো দুশ্চিন্তা করেন না, কারণ তারাও জানেন আমরা নিরাপদ শহরে আছি। উল্লেখ্য, সম্প্রতি মনোজ বাজপেয়ীর ভাইয়াজি ছবিতে অভিনয় করেছেন জোয়া। জিম সর্ভের সঙ্গে কোল্ড মেস গানে তার মিউজিক ভিডিও দুই হাজার বিশ সালে সাড়া ফেলেছিল। বলিউডে জোয়ার প্রথম ছবি মুক্কাবাজ।